ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন। সূরা বাকারার এই নব্বই নম্বর আয়াত, আয়াতটা শুরু হয়েছে বিসা দিয়ে। বিসা কোরআনে পাকের মধ্যে আমরা এমনিতে অ্যারাবিক লিটারেচারের মধ্যে আমরা বলি আফআলুল মাদহে ওয়াজ-যাম, মানে দুইটা শব্দ আছে। যেমন আপনারা বলেন না হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই যে নি'মা, আর একটা শব্দ হচ্ছে বিসা। বিসা হচ্ছে আমরা যখন কাউকে তিরস্কার, মানে এই এরপরে আর কোনো তিরস্কার নাই, এটা হচ্ছে আখেরি দরজা, তখন আমরা বিসা শব্দটা ব্যবহার করি। আর যখন আমরা কারো প্রশংসা করতে চাই, এমন প্রশংসা যে প্রশংসার উপরে আর কোনো প্রশংসা নেই, তখন আমরা নেমা শব্দটি ব্যবহার করি। তো নেমা is to praise somebody, আর বিসা হচ্ছে টু রিবুক সামবডি। তাইলে যেমন কোরআন শরীফের মধ্যে আসছে বিসাল ইস আল ফুসুক বাদাল ঈমান, ফিস্ক এবং কুফরির চেয়ে খারাপ কাজ আল্লাহর দুনিয়াতে আর নাই। আবার আমরা এখানে বলি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, মানে আমার মাওলার মতো এত দারুণ, এত উত্তম আর নাই। তো এখন আমরা তখন শব্দটা ব্যবহার করি নেমা, বিসা নেমা, বিসা নেমা। তো এখানে বলছে বিসা মাশতারাউ বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগিয়ান বাইনাহুম বাগিয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি। আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিস তাদের উপর অবতীর্ণ করেছে, তারা সেই জিনিসগুলো বাদ দিয়ে নিজের জন্য এমন জিনিস ক্রয় করেছে যেটা তাদের না দুনিয়ার জীবনে তাদেরকে কোনো ফায়দা দেবে না, আখিরাতের জীবনে তাদেরকে কোনো ফায়দা দেবে। এত বাজে জিনিস তারা নিজের জন্য ক্রয় করছে। আল্লাহ রাব্বুল আলামিনের অবতীর্ণ আয়াতের বিরুদ্ধে তারা এমন খারাপ জিনিসকে গ্রহণ করেছে যেটার কারণে কি করতে হবে, ফাবাউ বিগাদাবিন আলা গাদাব, ফাবাউ বিগাদাবিন আলা গাদাব, তারা গজবের উপর গজব অর্জন করেছে। মনে রাখবেন, মুসলমানের মধ্যে যেমন দরজাত আছে, সব মুসলমান এক স্ট্যাটাসের না, স্ট্যাটাসের মধ্যে অনেক ফারাক আছে। তার মধ্যে নবীদের মধ্যে সবাই নবী, লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, there is no difference among the prophets, they all came from Almighty Allah. But as far as their status is concerned, yes, they are different. Some of them are highly, highly, highly exalted, some of them are not. তো অনুরূপভাবে আমরা যারা মুসলমান আছি, মুমিন আছি, আমরা কেউ এক দরজার না। লিকুল্লিন দারাজাত, প্রত্যেকের স্ট্যাটাস ভিন্ন ভিন্ন, based on their sincerity, based on their worship, based on their connection to their God, based on their awareness, based on their piety. আচ্ছা, অনুরূপভাবে কুফরের মধ্যে সবাই এক দরজার কাফের না। একজন সে জানে না, অস্বীকার করেছে, সেও কাফের।
আরেকজন সে লেখাপড়া করছে, বুঝছে, জানছে, কিন্তু সে কুফরি করেছে। তো তার কুফরি আর ওর কুফরি এক দরজার না। আর এই ইহুদের কুফরি যেটা, এদের যে তাকফির, এটা তো অনেক খতরনাক তকফির। তো কেন? তো তারা তাদের পূর্ববর্তী যুগের নবী এবং তাদের নবী বাদে তারা কেউকে মানতে নারাজ। তারা জানে এটা সত্য, এই সত্যতার ব্যাপারে কোনো সন্দেহ নাই। সবকিছু জেনে শুনে যেহেতু তারা অস্বীকার করেছে, সেহেতু ফাবাউ বিগাদাবিন আলা গাদাব, তোদের উপর এক গজব না, তোদের উপর দশ গজব দুনিয়াতে। এরপরে ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন, রয়ে গেল আখিরাতের আযাব। তো তোদের জন্য আমরা উর্দুতে বলি দর্দনাক, বড় খতরনাক, এহানতপূর্ণ, ইনসাল্টিং, হিউমিলিয়েটিং আযাব তোমাদের জন্য আখিরাতে অপেক্ষা করছে। এই যে আমরা বলি না সব এক দরজার হয় না কখনো, এক স্ট্যাটাসের হয় না, সেটা কুফরের ক্ষেত্রে, সেটা ইমানের ক্ষেত্রে, সেটা মুমিনের ক্ষেত্রে, সেটা নবীর ক্ষেত্রে, সেটা রসুলের ক্ষেত্রে, সবকিছু। এই কারণে আমার নবীর যারা স্ত্রীগণ, উম্মাহাতুল মুমিনিন, আমাদের আমাদের ইয়াংস্টার্স যারা স্পেশালি ইন this country, ওনারা এটা যখন বলবেন না wife of the Holy Prophet, না এরকম বলিয়েন না, বলবেন যে বিলভেড মাদার অফ বিলিভার্স। বুঝতে পেরেছেন? এদের নাম ইজ্জতের সাথে নিতে হয়। আপনারা যদি শুধুমাত্র বলে দেন ওয়াইফ অফ প্রফেট, তো এটা বোঝা যায় না, এটা বেইজ্জতি, বেঈমানি। এটা এটা যেমন আমার বাবার স্ত্রী বলতে পারবেন না, আমার মা, this is my mother's husband, you can't say that. বুঝতে পেরেছেন? এগুলা বেয়াদবি। তো বলার সময় উইথ ডিউ রেসপেক্ট আমাদেরকে বলতে হয়। এই যে আমার নবী যাদেরকে স্ত্রী হিসেবে গ্রহণ করেছেন, আমাদের মা হয়েছেন, তারও আমার আল্লাহ, সব মহিলাদের তো একটা অবস্থার মধ্যে তারা একই, পিএইচডি ডিগ্রি করুক আর লেখাপড়া না করুক, পিএইচডি ডিগ্রি করলেও তাদের নির্দিষ্ট কিছু খাসলত আছে, এটা আমাদেরকে বুঝতে হবে। এই খাসলত দিয়ে আল্লাহ তাদেরকে পাঠিয়েছেন, এটাই সৌন্দর্য। এটা না থাকলে ভালো লাগতো না। তো এই ক্ষেত্রে সবাই সমান। একজনে যদি দশ পিএইচডিও করে, হার্ভার্ডে পড়ায়, উনিও সমান, উনার মধ্যেও একই জিনিস পাবেন আপনি। তো আমি ওই ওইদিকে যাচ্ছি না, সাধারণ মজলিস এই জন্য। তো আমার আল্লাহ কোরআন শরীফে কিছু আয়াত নাজিল করেছে, আমার মাদের একটা অবস্থা বিবরণ দিই। তো ইয়া আইয়ুহান নবী, তো ও আমার নবী, ডাক কত সুন্দর করে দিচ্ছেন দেখেন। ইয়া নবী বলতেছেন না, ইয়া আইয়ুহান নবী, ও আমার মহব্বতের নবী। কুল লিআজওয়াজিকুম, হাবিব আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন, ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা ফাতাআলাইনা উমাত্তিউকুন্না ওয়া উসাররিহুকুন্না সারাহান জামিলা। তাদেরকে বলেন তো তারা কি চায়? দুনিয়া চায়, মাল দৌলত, কোনো অসুবিধা নেই। ফাউমাত্তিউকুন্না ওয়া উসাররিহুকুন্না সারাহান জামিলা, এমন দৌলত দিব খুশি হয়ে যাবে। ওয়া ইন কুনতুন্না তুরিদনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়াদ দারাল আখিরা ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না আজরান আযীমা। আর যদি তারা আল্লাহ চায়, রসুল চায়, আখিরাত চায়, তো তাদেরকে বলে দেন আমি তাদের মধ্যে যারা পুণ্যবতী তাদের জন্য আজরে আজিমের ব্যবস্থা রেখেছি। তাদের উপর কোনটা চাচ্ছে তারা? আচ্ছা, এবার আমার আল্লাহ আমার নবী স্ত্রীগণ আমাদের মাদেরকে ডেকে বলতেছেন, ইয়া নিসা আন নবী, হে আমার নবীর স্ত্রীগণ, মাইয়াতি মিনকুন্না বিফাহিশাতিন মুবায়্যিনা, মাইয়াতি মিনকুন্না বিফাহিশাতিন মুবায়্যিনাতিন ইউতি লাহাল আযাবু দিফাইন। তো তোমাদের মধ্যে যদি কেউ এমন কাজ করো, আমি অনুবাদের ক্ষেত্রে অনেক মানে কেয়ারফুলনেস যেটাকে বলে অবলম্বন করতেছি যাতে আপনাদের মনে অন্য কোনো কিছু না আসে। তো তোমরা যদি এমন কোনো কিছু কাজে ইনভলভ হও যেটা সমীচীন নয়, যেটাতে আল্লাহ এবং রসুলের নারাজগি আছে, মাইয়াতি মিনকুন্না বিফাহিশাতিন মুবায়্যিনাতিন ইউতা ইউতি লাহাল আযাবু দিফাইন, তখন তোমাদের আযাব যেটা হবে সেটা একটা হবে না, সেটা ডাবল। দেখতে পেরেছেন? ডাবল আযাব। কেন? কারণ তোমরা যেই ঘরে থাকো সেই ঘরে সকাল সন্ধ্যা আমার জিবরিল এসে দাঁড়িয়ে থাকে। তোমাদের ঘরের মধ্যে ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুম, তোমাদের ঘরের মধ্যেই তো ওহী নাজিল হয়। সুতরাং যেহেতু তোমাদের ঘরে ওহী নাজিল হয়, তোমাদের চোখের সামনে আমার নবীর উপর ওহী নাজিল হচ্ছে, আমার নবী কেমন, আমার নবীর রাত কেমন, দিন কেমন, সকাল কেমন, বিকাল কেমন, তোমাদের চেয়ে ভালো কেউ জানে না। সুতরাং তোমরা যদি এমন কোনো কাজ করো যেটা অসমীচীন, তোমাদের ক্ষেত্রে আযাব এক ধরনের হবে না। কেন? আরেকটু পরে আমার আল্লাহ বলতেছেন, আমার ইয়াকনুত, এই আয়াতের পরে বলতেছে ইয়া নিসা আন-নবী, আবার ডাক দিয়েছে, হে আমার নবীর স্ত্রীগণ, লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা ইনিত্তাকাইতুন ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলান মা'রুফা। তোমরা পৃথিবীর আট দশ জন মহিলার মতো নও। ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা, তোমরা পৃথিবীর কোন মহিলাদের মতো নও, অন্য আট দশ মহিলাদের মতো নও। ইনিত্তাকাইতুন ফালা তাখদা'না বিল কাউলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলান মা'রুফা। তোমরা কোন পরপুরুষের সাথে কথা বলার সময় তোমাদেরকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ সে কি মনে নিয়ে কথা বলতেছে you don't know. কারণ তোমরা হচ্ছ লেজেন্ড, তোমরা হচ্ছ এক্সাম্পলারি, তোমরা হচ্ছ সকলের আদর্শ, তোমাদের ঘরে ওহী নাজিল হয়, সুতরাং তোমরা অনেক প্রিকশনারি হইতে হবে। এর পরবর্তীতে আমার আমার আল্লাহ আবার আমার নবীকে অন্য আয়াতের মধ্যে ডাকে বলতেছেন, ইয়া নিসা ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ফালা ইউযাইন। মানে হাবিব, আপনি আপনার স্ত্রীগণ, মুমিনদের মা, আপনার কন্যারা এবং মুমিন নারীদেরকে বলেন তারা যেন তাদের অরিজিনাল কাপড়ের উপরে এক্সট্রা একটা কি করে, নেকাব করে, হেজাব এবং নেকাব, যেন তাদেরকে চিনা না যায়, বোঝা না যায়। দেখলে যে কোনো সোসাইটির মতো দেখলে যেন বোঝা যায় এরা মুসলমান নারী, যেন মানুষ চোখ চোখ তুলতে সাবধানে তুলে, যেমন তাদের দিকে যেন কুদৃষ্টি না দেয়। আমি আসতেছি অনেক দূর থেকে এটা বলার জন্য যে সবাই কখনো এক লেভেলের নয়। আপনি মনে করতেছেন সেকুলার দুনিয়া, আমারও পয়সা আছে, অমুকেরও পয়সা আছে, we all same. No, we are not all same. আপনারা বুঝতে পেরেছেন? সেকুলার দুনিয়ার এটা একটা বড় মুসিবত, কারণ এখানে সবার টাকা আছে, সব মিলেমিশে একাকার হয়ে গেছে। মিলেমিশে কখনো একাকার হয় না। আর আমাদের ছেলেরাও মনে করে কি, মানে টাকা না থাকলে টাকা না থাকলে তার কিছুই নাই না, টাকা না থাকলে পৃথিবীতে অনেক কিছু আছে দেওয়া। মান, সম্মান, ভদ্রতা, নম্রতা এগুলা পৃথিবীতে কোথাও কিনা পাওয়া যায় না। টাকা তো আছে, অনেকের আছে টাকা, টাকা আসবে ইনশাল্লাহ, যেহেতু আমেরিকাতে আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সম্মান কোন জায়গায়, ভদ্রতা কোন জায়গায়, ভালো হওয়া, টু বি গুড, তার মাধ্যমে মানুষের উপকার কেমনে সাধন করা যায়, এগুলো। তাহলে ওই যেহেতু আমার নবীর স্ত্রীগণদেরকে বলতেছেন লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা, তোমরা পৃথিবীর অন্য আট দশজন মহিলার মতো নও, তা আপনি যদি আমার নবীকে বলেন আমার মতো হইল নি? আমার নবীর স্ত্রীদেরকে বলতেছে তোমরা আট দশ জন মহিলার মতো নও, তো যার কারণে তারা আট দশ জন মহিলার মতো নয়, তো তাকে যদি আপনারা বলেন আমার মতো হইল নি, উনি যে মানুষ এটা আমরা জানি না। মানুষ তো উনি, পৃথিবীর মধ্যে কত জাতি আছে, শয়তান, ফেরেশতা, ইনসান, এই তো আমরা আর হাইওয়ানের দিকে যাচ্ছি না। তো আমার নবী মালাইকার মধ্যেও না, আমার নবী ইনসানের মধ্যে। শয়তান হচ্ছে নিরেট নেগেটিভিটি, নিরেট গুনার ভান্ডার, আবর্জনা। ফেরেশতা হচ্ছে নিরেট পুণ্যের ভান্ডার, কারণ যেই জিনিসগুলা দিয়ে আবর্জনা আসে সেটা আল্লাহ তাদেরকে দান করে নাই, সেটা আল্লাহ তাদেরকে দান করে নাই। তাইলে ওই জন্য ওনারা ফেরেশতা, ওনারা তাসবিহ এবং তাকদীস বাদ আর কিছু বুঝে না, কারণ ওনাদের মানসিক যে চাওয়া পাওয়া, হিউম্যান ডিজায়ার, নেগেটিভ প্রপেন্সিটি আল্লাহ তাদেরকে দেনই নাই। সুতরাং ওই তারা এক জায়গায় পণ্ডিতি করতে গিয়ে ধরা গেছে, বিবাবিলা হারুত ওয়া মারুত। আমার আল্লাহ বলতেছে বেশি পণ্ডিতি করতে দেখি তাও থাকো তো দেখি ওখানে। একজন আমারে বলতেছে হুজুর এরকম করিয়েন, ফেরেশতা নারাজ, বল তোমার ফেরেশতারে বলো দুনিয়াতে আইসা আমি যেভাবে করতেছি করতে করে দেখাইতে, এত সহজ দুনিয়ার মধ্যে চলা, বুঝতেছেন? এদিকে শয়তানে ডিয়া মারে, এদিকে দুনিয়ায় ডিয়া মারে, এদিকে নফসে ডিয়া মারে, এত ডিয়ার ভিতরে থাকা এত সহজ না। হয় হয় আমাদের মৌলানা তমিজুর রহমান সাহেব আমাদের এলাকার বড় বুজুর্গ হাস্তি ছিলেন। উনি আল্লামা ইকবালের শিকোয়া প্রথম বাংলাতে কাব্য আকারে অনুবাদ করেন, অসাধারণ কবি ছিলেন মৌলানা তমিজুর রহমান। ওই জায়গা সম্পত্তির জিনিসগুলা লিখতেন, কি বলে যে এই জিনিসগুলা লিখতেন, জি হ্যাঁ এই জিনিসগুলা লিখতেন। তো উনি বলতেছেন, উনি সবসময় বলতেন নাকি এই কথা, তো দুনিয়া হলো গুনার সমুদ্র, আপনি সমুদ্র ক্রস করবেন পানি গায়ে লাগবে না, এটা হইতে পারে না। খুব সুন্দর এক্সাম্পল দিয়েছেন, দুনিয়া গুনার সমুদ্র, এটা অতিক্রম করলে আপনার গায়ে পানি লাগবে না, এটা হইতে পারে না। তো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা বানিয়েছেন নিরেট গুড প্যাকেজ অফ গুডনেস, ওখানে কোনো ব্যাডনেস নাই, না নেগেটিভিটি। শয়তান নিরেট ব্যাড, এখানে কোনো ভালো জিনিস নাই। ইনসান combination of both, combination of both. আমাদের কিছু অংশ এই পাশে, কিছু অংশ এই পাশে। এখন আমাদের মধ্যে the best কে? তো যখন আপনি এই নেগেটিভিটিকে একসাথে করে ইগনোর করে পজিটিভিটির দিকে মাইগ্রেট করবেন, তো you are the good human being. এতটুকু। এই গুড হিউম্যান বিং এর মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন নাম্বার ওয়ান।
বুঝতে পেরেছেন? এটা আমরা সবাই জানি, আমরা ওদিকে না যাই। কিন্তু আমার মতো তোমার মতো এই কথাগুলো বলবেন না, এগুলা বেয়াদবি, এগুলা বেয়াদবি। বিইসা মাশতারাউ পরে ওয়াইজা কিলা লাহুম আমিনু বিমা আনজালাল্লাহ ক্বালু আনুমিনু বিমা উনজিলা আলাইনা ওয়া ইয়াকফুরুনা বিমা ওয়ারাআ ওয়া হুয়াল হাক্কু মুসাদ্দিকান লিমা মাআহুম কুল ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহি মিন ক্বাবল ইন কুনতুম মুমিনিন। তাদেরকে ঈমান আনতে বললে আল্লাহ যা নাজিল করেছেন, তারা বলে নুমিনু বিমা উনজিলা আলাইনা, আমাদের উপর যা নাজিল হয়েছে আমরা এটা বিশ্বাস করি, আমরা আমাদের উপর যা নাজিল হয়েছে এটার বাইরে আর কোনো কিছু বিশ্বাস করি না। তো আমার আল্লাহ বলতেছেন তোমরা যদি এত বিশ্বাস করো তো তোমাদের কাছে যে নবীগুলো আসছিল এরা হত্যা করছো কেন? ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহ মিন ক্বাবল ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হয়ে থাকো। ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বায়্যিনাত সুম্মা তাখাসতুমুল ইজলা মিন বাদিহি ওয়া আনতুম জালিমুন। আমার আল্লাহ বলছেন আমি মূসাকে বাইয়িনাত দান করেছি। গতকালকে আমরা ঈসার বাইয়িনাত আলোচনা করেছি, আমার নবীরও বাইয়িনাত আলোচনা করেছি। সকল নবীকে বাইয়িনাত বাইয়িনাত বলেছে, কিন্তু আমার নবীর ক্ষেত্রে বলেছে আল্লাহর পক্ষ থেকে বুরহান এসেছে। অন্য জায়গার মধ্যে বাইয়িনাত আয়াত, বাইয়িনাত আয়াত, কিন্তু আমার নবীর ক্ষেত্রে বলা হয়েছে লাকাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের কাছে বুরহান এসে গেছে। বুরহান আমাদের নাম আছে না বুরহান? অনেকে বুরহান বলা হয় আপনি যে দলিল আদিল্লা দেন, তো দলিলের মধ্যে প্রত্যেক উকিলরা যখন কোর্টে ফাইট করে তারা আসল কার্ডটা রেখে দেয় সাথে। ফাইনাল ডে যখন কোনো কার্ড কাজ করে না তখন ওই কার্ডটা ইউজ করে, ওইটা হচ্ছে the best argument he has. তো এই বুরহান হচ্ছে the best evidence for the existence of Allah Almighty. এটাকে, এটা হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বুরহানকে আরবির মধ্যে বলে আউকাদুল আদিল্লা, এমন দলিল যেই দলিলকে কখনো রদ করা যায় না। সেই কারণে আমার নবী আল্লাহ কোরআনে পাকের প্রত্যেক জায়গার মধ্যে যেখানে তৌহিদের কথা সাব্যস্তকরণের কথা এসেছে আমার নবীকে সাথে রেখেছেন। কেন? আমার নবী হচ্ছেন আল্লাহর উজুদের সবচেয়ে বড় দলিল, বুরহান। সেই কারণে কুল হু আল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, সব জায়গার মধ্যে কুল কুল কুল, যেখানে আমার আল্লাহর ওয়াহদানিয়ত শরীয়তের কথা এসেছে আমার আল্লাহ আমার নবীকে সাথে রেখেছেন। কেন? কারণ আমার নবী হচ্ছেন আল্লাহর অস্তিত্বের, আল্লাহর কালামের, আল্লাহ যেই জিনিস পাঠিয়েছেন সেটার পেছনে সবচেয়ে বড় দলিল বুরহান। এখন সেই বুরহানকে যদি আপনি বলেন যে তকবীর শুধু আল্লাহর নামে, বাকি কোনো তকবীর না, এগুলো সব ফালতু স্লোগান, ইমান সহ চলে যাবে। আপনার আপনার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির করুন। তো হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বুরহান দান করে, বাইয়িনাত দান করেছে। আজীব বিষয়, এগুলা তাদের চোখের সামনে ঘটেছে। এই জন্য আল্লাহ ঘুরাই ফিরাই বনি ইসরাইলের কথা বলতে বলতে আর জায়গা রাখে নাই। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন এই আমাদের হযরত মুসা আলাইহিস সালামকে কি দিয়েছেন? আল ওয়াদিহাত আদ-দালাইল আল কাতি আলা আন্নাহু রাসূলুল্লাহ ওয়া আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল বায়িনাত।
মানে হযরত মুসা আলাইহিস সালাম যে আল্লাহর নবী, সেটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে যে দলিলগুলো দান করেছেন, তুফান, তাদের উপরে এমন তুফান আসছে, এটা তাদের সামনে ঘটতেছে। সকাল ওইটা প্রথমে রাতে মুসা আলাইহিস সালামের কাছে মাহবুব সাইয়া বলছে যে বলেন একটু আল্লাহরে, আমরা আর করবো না, কানে টানায় না, কান টানা কান টানা। তো সকালবেলা যখন তুফান শেষ, তখন আপনার প্রতিপালক যা মন চাই তা করতে পারবে, আপনার খোদা যা মন চাই তা করতে পারবে। উল্টাই গেছে আবার। তুফানের পরে ওয়াল জারাদ ওয়াল কুম্মাল, তারা উই উই পোকা আছে না, উই পোকা, হায় হায় আল্লাহর নিয়ামত বলে। ইংল্যান্ডে ইংল্যান্ডের মধ্যেও এই আপনাদের এখানে আমি জানি না, আমরা যখন ওয়েস্ট বাইরে রাখি আবর্জনা, ওই যে ওখানে তো বক্সের মধ্যে রাখতে হয়, কিছু সামারের মধ্যে কিছু পোকা আসে। এই পোকা যদি একবার আসা শুরু করে, আপনি যদি ঘরের গরম পানি সব ঢেলে দেন, যাবে না, মাপ চাইতে হবে, এই পোকার কাছে মাপ চাইতে হবে, কোনো উপায় নাই। তো তাদেরকেও এক উই পোকা দিয়ে আল্লাহ পরীক্ষা, রে উই পোকার জ্বালার নিঃশ্বাসও নিতে পারত না, উই পোকা চতুর্দিকে। আবারও এসে মাপ চাই আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই মাফি কবুল করেছে। তৃতীয় যে জিনিসটা দিয়েছে সেটা হচ্ছে আদ-দাফাদা, যেখানে যায় ব্যাঙ ঢুকে যায়। এরপরে হচ্ছে আদ্দাম, পানি ধরলে রক্ত হয়ে যেত, পানি পান করতে পারতেছে না, পানি ধরলে রক্ত, রক্তলে রক্ত, পানি পান করতে পারতেছে না। এর পরবর্তীতে ওয়াল আসা, হযরত ঈসা আলাইহিস সালামের কাছে একটা লাঠি ছিল, এই লাঠি দিয়ে বাড়ি দিয়েছে, ওই যে পাথর থেকে পানি বের হয়েছে, লাঠির বাড়িতে নীল নদের মধ্যে রাস্তা তৈরি হয়েছে, এটা হযরত ঈসা মুসা আলাইহিস সালামের লাঠি। এরপরে ওয়াল ইয়াদ, হযরত মুসা আলাইহিস সালামের হাত মোবারক থেকে একটা শুভ্রতা বের হতো, দেখলে বোঝা যেত উনি নবী। তারপরে হচ্ছে ওয়াফালকুল বাহার ওয়া তাসদিলিহিম বিল গামাম, এরপরে সমুদ্র দ্বিখণ্ডিত করা। এরপরে হচ্ছে তাদের জন্য বিশেষ অসম্ভব গরম, তো আল্লাহর দরবারে চেয়েছে, আমার আল্লাহ মেঘমালা দিয়ে বিশেষ ছায়ার ব্যবস্থা করেছে। হঠাৎ করে তাদের মনে হইলো তারা আর ডাল পেঁয়াজ খাবে না। মুসা আলাইহিস সালামকে বলতেছে, আপনার আল্লাহকে বলেন আমাদের জন্য একটু খাদ্যের ব্যবস্থা করে দিতে। কত বড় পণ্ডিত হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ এটাও ব্যবস্থা করেছেন। এগুলো সব বাইয়ানাত, স্পষ্ট দলিল যে আন্নাহু নবিয়ুল্লাহ, হযরত মুসা আল্লাহর নবী এবং আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কোনো ইলাহ নাই। এত কিছুর পরেও তাদের ভালো লাগছে কোনটা জানেন? হযরত মুসা আলাইহিস সালাম যখন তাদেরকে রেখে তুর পাহাড়ে গেল, তারা ওই সামেরির সাথে একসাথে হইয়া পরে আইসা দেখতেছে এরা সবাই বাছুরের পূজা করতেছে। এটা তো আল্লাহর নবীর কারণে বেঁচে যাওয়া, নতুবা তো এদেরকে দুইটে ফেলা হামানদিস্তা দিয়ে, এরকমই তো করার কথা। কিন্তু আমার আল্লাহ রহমান রহিম বেঁচে যায়। তো এদিকে ইঙ্গিত করে আমার আল্লাহ বলতেছে ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বাইয়িনাত, তোমাদের কাছে হযরত মুসা আলাইহিস সালাম এতগুলো দলিল নিয়ে এসেছে। সুম্মা তাখাসতুমুল ইজলা মিন বাদিহি ওয়া আনতুম জালিমুন, এরপরেও তোমরা ওই গরুর বাচ্চাটারে আল্লাহ খুদা বানাইয়া পূজা করতেছো, হ্যাঁ? তো তোমরা জালেম না তো কে জালেম? এই যে গরু পূজা, বাচ্চা পূজা করা, এটা আজকের দিন পর্যন্ত আমরা মানুষরা করতেছি না। মানুষকে তো আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত যেটা দিয়েছেন সেটা হচ্ছে আকল। এই রমজান মাস দুইটা জিনিসের মাস, একটা হচ্ছে রিমেম্বারেন্স, এটাকে আমরা বলি জিক্র, আমরা বলি না লা ইলাহা ইল্লাল্লাহ জিক্র। আর একটা হচ্ছে ফিক্র। ফিক্র মানে থিঙ্কিং, এবিলিটি টু থিঙ্ক। তো আমরা রিমেম্বারেন্স মানে কি? এটা একটা প্যাসিভ জব, অর্থাৎ what ever happen, আমরা কোত্থেকে আসলাম, কিভাবে আসলাম, আমার মা, দাদা, বাবা, এগুলা আপনি জিকিরটা অনেক কাজে লাগে। কিন্তু আপনি যদি ঘরে বসে বাচ্চাদের সাথে আপনার দাদা, দাদি, আমার মা, বাবা যারা চলে গেছেন দুনিয়া থেকে, আত্মীয় স্বজন, জিকির করেন, এগুলো আপনাদেরকে রিল্যাক্স করবে। সন্তানদের কাছে মায়া মহব্বত ঢুকানোর জন্য জিকিরের কোনো বিকল্প নাই। জিকির মানুষকে জিন্দেগি দান করে, জিকির মানুষকে অ্যাক্টিভেট করে। এই জিকির, এই রিমেম্বারেন্স, এটা আপনার বাসায় যে গরু আছে, সিলেটে গরু পালেন, আপনি সাত বছর পরেও যদি যান সে আপনাকে চিনতে পারবে। আপনি দশ বছর পরেও যদি যান সে আপনাকে চিনতে পারবে, সে ভুলবে না আপনাকে, কারণ তার ভিতরে এবিলিটি টু রিমেম্বার এই জিনিসটা কাজ করে। কিন্তু সৃষ্টির কোন সৃষ্টির মধ্যে এবিলিটি টু থিঙ্ক এটা কাজ করে না। এটা শুধু ওয়ান এন্ড অনলি মানুষকে দান করেছেন আল্লাহ। থিঙ্কিং করা, থিঙ্কিং এর মাধ্যমে ডেভেলপমেন্ট, থিঙ্কিং এর মাধ্যমে সিভিলাইজেশন, থিঙ্কিং এর মাধ্যমে রিসার্চ, থিঙ্কিং এর মাধ্যমে এলমের নতুন নতুন দৌড় বদল হয়। আল্লাহ রাব্বুল আলামিন ফিকিরও দিয়েছেন এই মাহে রমজানের মধ্যে জিকির এবং ফিকির, এই দুই জিনিস যদি আমাদের ভিতরে থাকে, মানুষের জন্য অন্যতম একটা সম্পদ এই জিকির এবং ফিকির। তো ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বায়্যিনাত ওয়া আনতুম, এগুলা বলে আপনি দেখেন এই হিউম্যান বিইং, এই জিকির এবং ফিকির এই দুইটাই করি আমরা আকলের মাধ্যমে, আকল, ব্রেইন, বিবেক। কিন্তু আনফরচুনেটলি দেখেন আমরা এখনো পর্যন্ত কিন্তু ওই বুত পূজা মূর্তি এমন এমন জিনিস করি কল্পনার বাইরে। তো আপনি যদি জিজ্ঞেস করেন আকলই কোনো দলিল নেই, মা ওয়াজাদনা আলাইহি আবা, তাদেরকেও যখন জিজ্ঞেস করতো তোরা এগুলো করস কি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে তুমি বলে আমাদের বুট টুট মূর্তি টুর্তি এগুলা ভাঙ্গে ফেলছো। প্রথমে বলতেছে এটা কে বানছে? তো ছেলে একটা বানছে, ইউকালু লাহু ইব্রাহিম, ওনার এর নাম বলে ইব্রাহিম। তো ইব্রাহিমের কাছে আসছে আলাইহিস সালাতু ওয়াস সালাম, তো তুমি নাকি আমাদের এইগুলা ভাঙ্গে ফেলছো। তো ভাঙ্গে ফেললো ওদেরকে, যাদেরকে যাদের ভাঙছি তাদেরকে জিজ্ঞেস করলে তো হয়, তারা বলতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে এটা কি ধরনের কথা বল। আপনি দেখেন হিউম্যান মাইন্ড দেখেন, আপনি যেতে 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 চন্দ্রের দেশে পৌঁছে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আপনি গরুর পেশাব, গরুর গোবর, গরুকে, আমি আপনাকে আন্ডারএস্টিমেট করছি না, আপনি যা মন চাই করেন, কিন্তু আজকের আকল, আজকের ব্রেইন, আপনারা বুঝতে পেরেছেন এত সত্ত্বেও কেন ওই পূর্ববর্তী কথা ওয়াজাদনা ওয়াজাদনা আলাইহি আবান, আমার বাপ দাদাদেরকে পাইছি করতে আমরাও করি, that's it. বুঝতে পেরেছেন? এটাকে বলে অন্ধ অনুসরণ করা। আমাদের ধর্মের মধ্যে অন্ধ অনুসরণ জায়েজ নাই। এর পরবর্তীতে আমরা শেষ করে দিচ্ছি। ওয়াইজ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুম আত-তুর খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াসমাউ ক্বালু সামি'না ওয়া আসাইনা ওয়া উশরিবু ফি কুলুবিহিমুল ইজলা বিকুফরিহিম কুল বিসা মা ইয়ামুরুকুম বিহি ঈমানুকুম ইন কুনতুম মুমিনিন। এই কারণে ওই আবার কোরআন কথা আমি আসমা তুর পাহাড় তুলে ধরেছি তোমাদের এই সমস্ত এই ভূত পূজা মূর্তি পূজা এগুলার কারণে। কুল ইন কানা লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউত ইন কুনতুম মুমিনিন। তাদের মধ্যে এলিটিজম কাজ করত, তারা এলিট। আমাদের আরবদের মধ্যে কাজ করে না এখন এলিট। আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানও আমরা যারা একটু পয়সা আমাদের মধ্যে একটা এলিটিজম কাজ করে। তো ওই আরব বিশ্বের মধ্যে এই আহলে কিতাব যারা, ইহুদ এবং নাসারা, তারা মনে করতো তারাই পৃথিবীর সবচেয়ে উত্তম জাতি। সেটা আজকেও তারা লালন করে, তারাই সবচেয়ে উত্তম জাতি, পৃথিবীতে আর কেউ কোনো কিছু জানে না। কেন? কারণ তাদের কাছে কিতাব আছে। তারা মনে করে তারা সিলেক্টেড এবং chosen for this world and for the hereafter. তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আইসা বলতো, আমরা তো আমাদের সব ভেড়া পার, আমরা মরে যাওয়ার পর সোজা জান্নাতে চলে যাবো। তো আমার এখানে আমার আল্লাহ বলতেছেন, হাবিব তাদেরকে একটু বলে দেন, কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরা, যদি আখিরাত তোমাদের হয় তো দেখি তোমরা মৃত্যু কামনা করো। পরবর্তীতে আমার আল্লাহ বলতেছেন, হাবিব মৃত্যু কামনা করা তো দূরের কথা, এরা আর মুশরিক না, এরা চাই যে এক হাজার বছর বাঁচতে, এরা জীবনও মরতে চাইবে না। হাবিব, কুল ইন কানা লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি খালিসাতাম মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউত ইন কুনতুম সাদিকিন ওয়া লান ইয়াতামান্নাহু আবাদান বিমা কদ্দামাত আইদিহিম আল্লাহু আলিমুম বিয-জালিমিন। আমার আল্লাহ জালেমদেরকে ভালো করেছেন, এরা কখনো মৃত্যুবরণ করতে চাইবে না। আখিরি আয়াত, ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতিন মিনাল্লাযিনা আশরাকু ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফ সানা ওয়া মা হুয়া বিমুযাহজিহিহি মিনাল আযাবি আন ইউআম্মার ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। হাবিব, এই জীবনের প্রতি অসম্ভব লোভী পাবেন এই ইহুদ এবং মুশরিকদের। নাসারার কথা আসলে খ্রিস্টানদের কথা। এই ইহুদ এবং নাসারার মধ্যে আমার আল্লাহ বলছেন, আপনি এই মুসলমান জাতি, আমার নবীকে এবং সাহাবায়ে কেরামকে বলতেছেন, তোমরা তোমাদের মহব্বতের দিক থেকে কাছে পাইবা খ্রিস্টানদেরকে। অ্যাজ ফার এজ ইহুদ এবং মুশরিক, এরা হচ্ছে আসাদ, তোমাদের সাথে চরম শত্রুতা করে কোরআন শরীফের ভাষ্য অনুযায়ী। সুতরাং আমরা যখন ফরেন পলিসিগুলো করবো, আমরা according to the light of Quran যদি করি, তাহলে আমাদের অনেক জায়গার মধ্যে ডেডলক ছুটে যাবে। আপনি ফরেন পলিসি করবেন কোরআনের অনুযায়ী করেন। কোরআন আমাদেরকে স্পষ্ট বলতেছে, তোমাদের সামনে পৃথিবীতে তিনটা জাতি, ইহুদ, নাসারা, মজুস। মজুস মানে যারা অগ্নি পূজক, বা আমাদের দেশে আমরা তাদেরকে হিন্দু বলি। ফরেন পলিসি যখন করবো আমি কিভাবে করবো? আমার আল্লাহ বলতেছেন, এই তিন জাতির মধ্যে তোমরা মহব্বতের পাবা শুধু খ্রিস্টানদেরকে। ইহুদ তোমাদের সাথে চরম শত্রুতা করবে, খ্রিস্ট হিন্দু তোমাদের সাথে চরম শত্রুতা করবে। সুতরাং আমরা পলিসি বানানোর সময় আমরা এই আন্দাজে যদি বানাই, তাহলে যে মুসিবত মধ্যে যাইতেছে, মানে পলিসি কে বানাবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির হোক, আল্লাহুম্মা আমিন।